এত বড় আকারের খেলা।
Patli Union and a lot of people, a lot of players.
টান টান উত্তেজনা ও জয় পরাজয়ের হাসি এবং আফসোস নিয়ে সম্পন্ন হল বিলেতের জগন্নাথপুরের পাটলি ইউনিয়ন batminton tournament UK 2025। মঙ্গলবার দিনব্যাপী পূর্ব লন্ডনের এনসিং হলে অনুষ্ঠিত হয় এই tournament টি। মুজিবুর রহমান আলফু মিয়ার পরিচালনায় ও রাসেল আহমদ, রাজীব মিয়া, মাসুদ মিয়া, জাকির হোসেন, সেজু মিয়ার আয়োজনে tournament এ অংশগ্রহণ করে মোট 19টি টিম। গ্রুপ পর্বে 16টি ম্যাচ সম্পন্ন শেষে শ্রেণী ফাইনাল পর্যায়ে পৌঁছেন শিব্বির আরমান জুটি ও বকুল রাজীব জুটি এবং দ্বিতীয় পর্বে শ্রেণী ফাইনালে খেলেন হেলাল জুয়েল জুটি ও সেজু আলফু জুটি। চরম উত্তেজনায় ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে সেজু আলফু জুটি জিতে নেয় প্রথম চ্যাম্পিয়ন ট্রফি ও 200 পাউন্ড পুরস্কার। ম্যাচ পরিচালনা করেন শাহিন মিয়া। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলতাফ কবির, আফু মিয়া, সাজিদুর রহমান, কামরুজ্জামান চৌধুরী, শিব্বির মিয়া সহ যুক্তরাজ্যে বসবাসরত জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ।
পাটলি ইউনিয়ন batminton ক্লাবর উদ্যোগে যে আজকের খেলাটা আয়োজন করা হয়েছে, এটা আসলে খুবই সুন্দর একটা খেলা এবং ভেরি এক্সপেন্সিভ খেলা যদিও, কিন্তু গ্রেট ব্রিটেনের মাঝে আমার জানা মতো এত বড় আকারের খেলা আমার মনে হয় এই পাটলি ইউনিয়নের ইয়াংস্টার যারা, বিশেষ করে পাটলি থেকে আইসেন, তারা এই ইয়াংস্টার এই খেলাটা আয়োজন করছেন। আমরা অনেক দূর দূরান্ত থাকি অনেক আইছি।
আজকের পাটলি ইউনিয়ন কর্তৃক আয়োজিত যে batminton প্রতিযোগিতা আমি অংশগ্রহণ করতে পারিয়া এমন গর্বিত মনে করলাম যে আজকে আমার ছোটো ছোটো ভাইরা যে কষ্টের বিনিময়ে যে প্রতিযোগিতা করছেন, প্রতিযোগিতা করায় আমরা একটু বিনোদন প্রাপ্তি হয়েছি, যেটা খুবই সুন্দর লাগছে, যেটা ব্রিটেনের মধ্যে আর কোনো জায়গায় দেখছি না।
সকলরে আমরা ইনভাইট করছি, সকলে খুব ভালো একটা উৎসাহ দেখাইছেন এবং সব আইয়া এখানে আমরা এখানে গেট টুগেদার হইছেন, অনেক ভালো লাগে। আর সকলেও করা খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, আর সকলেও চাইরা আমরা ইন the ফিউচারের মাঝে আরও নাইসলি একটা বড় tournament হইতো।
I hope you guys enjoying the Patli Union tournament. I'm proud to be part of their tournament. Although I'm from Balaganj, my brother here, we're very close. We're going back to 20, 25 years. And Patli Union and a lot of people, a lot of players. And I hope that you guys join me and enjoy this tournament.